সকালবেলা আপনাদের ভাইয়া ছাগলটাকে বাইরে বাঁধে গেছে, তো অনেক চিল্লাচিল্লি করতেছে। বাড়ির কাজকর্ম করতেছি আর অনেকই চিল্লাচ্ছে, তো ভাবছি যে বাসার ভিতরে নিয়ে যাই। আর ওই যে দেখেন বাইরের ছাগল, মানুষের ছাগলগুলো তো এখানে খাবার খেতে দিলে আসে, ওই ছাগলগুলি খেয়ে নেয়। আমাদের একটা ছাগলের খাবার ওরা খেয়ে চলে যায়। প্রতিদিন খাবার পেয়ে অভ্যাস হয়ে গেছে। তো অনেক দূরের কিন্তু ছাগল ওই মাথার এখানে আসে খাবার খাওয়ার জন্য। তো সেজন্যই ভাবতেছি যে বাইরে আর খাবার দিব না, সবকিছু কেনা খাবার, তো ভিতরে নিয়ে যাচ্ছি। ছাগলটাকে বাসার ভিতরে বাঁধে এই যে সুন্দর করে খ্যার ভুসি মাখায় আনছি, দেখেন খাওয়ার জন্য ছটপট করতেছে।
একটু পাখিটা বার করো না।
বের করব।
করব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন।
আমি এটা নিব।
আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে এখানে থাকো মা আসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমাদের মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও আপলোড করার জন্য। তো সবাইকে শুভ সকাল। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে ছাগলগুলোকে খেতে দিছি, খাচ্ছে।
মাম খরচ নিয়ে গেল।
আর এই যে দেখেন নেহা দুষ্ট বুড়ি, এই যে পাখিটাকে বের করছে ঘাড়ের উপরে নিচে। যখনই ঘাড়েতে যাচ্ছে কাপড়ে তখনই এই যে দেখেন নুসরাত আবার দুষ্ট বুড়ি নিয়ে নিছে, আর এর দুষ্টামিও শুরু হয়ে গেছে। যখন উড়ে চলে যাবে তোমাদের দুইজনারই ভালো হবে, তাই না রে নুসরাত? যাও নিয়ে ঘরে যাও, চলো আরো কি কি করবো। এই যে তোমার জামাগুলো শুকাইছে, এগুলা নাও তো নুসরাত।
মামা শুকাইছে এটা।
হ্যাঁ তোমারও শুকাইছে, এই দুটা নেহার, যাও তুমি নাও, তোমার দুটা নিয়ে ঘরে যাও, যাও ঘরে যাও।
যাও দেখো নেহা যাচ্ছে, দেখো নেহার কাপড় চোপড় নিয়ে নেহা যাচ্ছে। তো পাখিটা ঘাড়ে নিচে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো রোদও উঠছে অনেকটা। এপাশে দেখি মা এগুলা উঠাই, অনেক কাপড় আছে ধুয়ে দিতে হবে, এটা শুকায় গেছে। সবগুলো নিয়ে যায় ঘরের ভিতরে তুমি রেখে দাও, আর আমি পরে ভাঁজ করব। আর অনেকগুলো কাপড় চোপড় আছে, এগুলো ধুয়ে দিব। যাও এগুলা নিয়ে। এখন এই যে রাতের বেলা শীতের পিঠা বা পায়েস বানায় খাইছিলাম, তো লেপা পোছা চুলাটাতে তো বানাতে লাগে আবারও ভেঙে গেছে বাবু, দেখছো? আবারও মাটি লাগাইতে হবে। তো এখন সব সময় মাটি চুলাতেই রান্না বাড়ি করব, তো মাটির চুলাটা সুন্দর করে লেপায় রাখতে হবে। আর এই সকালবেলা করে এত যে রোদ ওঠে, এই রোদটা আর কয়টা দিন পর পাওয়া যাবে না, না বাবু? শীত পড়ে যাবে, তখন এখানে রান্না করতে অনেকটা মজা। তো এই যে মাটির চুলাটা পরিষ্কার করে নিলাম। প্রতিদিন রান্না করি, প্রতিদিন পরিষ্কার করতে হয়, তো ছাই মাটিটা জড়ো হয়। তো এই যে দেখেন এখন এই যে এখানে গোবরের ভুসি, এখানেই থাক, যদি আবার চুলাটা জ্বালাই। আর আপনাদের ভাইয়া বাসায় আসছে, এসে গরুর জন্য ঘাস কাটতে গেছে। 1 ঘন্টার ব্রেক পাই। তো আমাদের জীবনের কাহিনীটা এরকমই। তো বাসায় এসে রেস্ট নাই দেখেন। তো আসছে সবকিছু খাবারের অনেকটা দাম, কিনে খাওয়াতে গেলে এক একটা মানুষ পারে না। তো একটু যদি গা খেটে কষ্ট করি তাহলেই আমাদের হয়ে যায়। তো এই যে এখানে বালতিটা আগে রাখে দিই, যেহেতু ঝাড়ু দেওয়া অসুবিধা হচ্ছে। তো বাসি আগিনা এখনো ঝাড়ু দেওয়া হয় নাই। তো আপনাদের ভাইয়া ঘাস কাটতে গেছে, আর আমি এই ফাঁকে ভাবতেছি যে আগিনাটা ঝাড়ু দিয়ে নিয়ে নিই। তো সুন্দর করে অফ ক্যামেরায় এই আগিনাটা ঝাড়ু দিলে আমাদের বাসি কাজকর্ম হয়ে যাবে, তাই না বাবু? নুসরাত মামুনি ঘরটা পরিষ্কার করছে, ঘরটা গুছায়ে ঝাড়ু দিয়ে বের করছে। তো আসলে আমার নুসরাত মামুনি অনেকটা কাজে হেল্প করে, এখন আবারও ভিডিও বানায় দিচ্ছে। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমরা সব সময় যেন এরকম হাসি খুশি থাকতে পারি। আম্মু অনেকটাই রোদ, তুমি এখন ঘরের ভিতরে যা। তো দেখেন অফ ক্যামেরায় এক বালতি কাপড় ধুয়ে আনছি। তো নুসরাত মামুনি আজকে স্কুলে যায় নাই, তো স্কুল ড্রেসটাও ভাবলাম যে ধুয়ে দেই, অনেকটাই ময়লা হয়েছে। আর আমাদের স্কুলে যেতে গেলে এই যে শীত পড়তেছে এখন, অনেক কালি। এটা আল্লাহ, তোমার পাজামাতে তো কালার হচ্ছে বাবু, এটা ধুয়ে দিতে হবে আবার। সাদা কাপড়। আর একেতে নুসরাত মামুনি যায় আমাদের সুগার মিলের স্কুলে। এখন শীতের সময় কাপড় চোপড় একটাও ঠিক থাকবে না, শুধু কালি আর কালি আমাদের।
সুগার মিলে। তো এসে অনেকগুলো কাপড়ই কালকে খুলে রাখছিলাম সবাই মিলে, অনেকটা দেরি হয়ে গেছিল। আর ছোট দিনের বেলা হয়েছে, কাজকর্মের সাথে বরে পাওয়া যায় না। আর এই যে নেহা স্কার্ট করতেছে, নেহার স্কার্টেও একটু কালার ভরে গেছে, দেখো ধুয়ে দিছি। এটা যে নীল কালার, এই জন্য যেখানে সেখানে ভরতিছে। এখনও যে পুরাতন হয়ে গেছে তাও কালার ওঠে। তো নীল কালারের রং উঠে উঠে নষ্ট হয়ে যায়, কালারটা থাকে না, আবার রোদের মধ্যে জ্বলে যায়। কিন্তু অনেক সুন্দর লাগে না বাবু নীল কালার কাপড় চোপড়। নুসরাত শুধু মাথা ঝোঁকাবে, কথা বলতে পারে না নুসরাত। তো এই যে এখনো কতগুলো কাপড় আছে, তো এগুলো সব কাপড় আমি ধুয়ে আনছি, এখন নিয়ে দেই। আরও কাপড় চোপড় আছে, তো সেগুলা বাইরে নিয়ে যায় নাড়ে দিয়ে আসবো, আর এগুলা বাড়ির ভিতরে শুকাবে। দেখেন দুই বোন কি শুরু করে দিছে। নেহা বলতিছে যে আমার আপু লেলচা কুড়ে খাচ্ছে, বুঝাই যাচ্ছে না। এই যে থাক থাক আপু, বড় আপু না, দুজন দুজন খাতে হয়। আর দেখেন সকালের নাস্তা খেতে বসছে নুসরাত, তো একটু পায়েস নিছে। আর এই যে পুরি ভাজছিলাম রাতের বেলা আমরা, তো সেই পুরি এই যে হাঁড়িতে পায়েস আছে। এত মজা হয়েছে না বাবু পায়েসটা, তো বলার মতো না, খুব খুব মজা হয়েছে। তো এক একজনার খাবার সকালের অন্যরকম খাবার আজকে। তো নেহা মামুনি খাচ্ছে কাপ নুডলস, আপনাদের ভাইয়াকে দিয়ে আনাইছে, বলছে যে বাবা কি খাচ্ছ নেহা? কাপ নুডলস। দেখছেন পাকা বুড়ি, এটা পাকা বুড়ি, তো এটা দুষ্ট বুড়ি আমার। তো দেখেন নুডলসটা এত বুদ্ধি, পানির ভিতর থেকে বাটিতে উঠাবে। দেখেন এই যে, এই যে কিভাবে উঠাই দেখেন, পড়ে যাচ্ছে সব। তো নাও খাও, মুছে দিছি টেবিল, এখন কুড়িয়ে খাও। তার এ পাশে নুসরাত মামুনি পায়েস আর পুরি খাচ্ছে। তো আমার ভাই খাবার খেয়ে ঘরেতে গেছে।
হেল্প করে দাও না।
ইস ইস, কি করে দিবে দেখেন, কি করে দিবে বাবু?
হেল্প করে দাও।
দুইটা হাত জোর করে বড় বোনকে বলতিছে যে আপু প্লিজ আমাকে একটু হেল্প করে দাও না, দাও রে বাবু একটু হেল্প করে। কি সুন্দর করে বলতিছে, ওকে একটু ঢাকনার মধ্যে উঠায় দাও। বলতিছে যে আপু প্লিজ আমাকে একটু হেল্প করে দাও না। তো এমনি কি বলি পাকনা বুড়ি আমার নেহা মামুনি এত পাকা পাকা কথা বলে, খুব ভালো। আর দিও না, আর দিও না, আর দাও না, অল্প করেই খাবে নাও। তো দেখেন হয়েছে, হ্যাঁ বাবুকে দাও, উঠাই দাও, থাক নাও খাও। তো আমার ভাই পান্তা খেয়ে ঘরেতে গেছে, সকালবেলা অত মিষ্টি খেতে ইচ্ছা করে না, তো আমিও নিছি প্লেটে। দেখেন 4টা কাঁচামরিচ নিছি, একটা পেঁয়াজ নিছি আর পান্তা। আর এই পাশে এই যে কলার আইঠা ভাজি, ঢেঁড়স, লাল শাক, চামিচ নিবা? তো নুসরাত বলতেছে যে আম্মু আমাকে একটা চামিচ দাও। তো এখন আমরা সবাই সকালে নাস্তাটা খেয়ে নেই। নেহা মামুনি কিচ্ছু খায়নি, কিন্তু কাপ নুডলসটা খুব পছন্দ করে। কত সুন্দর করে কাপ নুডলস খাচ্ছে। ও বাবা, নাচে নাচে খাচ্ছ? আচ্ছা খাবো না। এই যে দেখেন আমার বড় দুষ্ট বুড়ির খাওয়া দাওয়া হয়ে গেছে, কেমন করে খায়, একটুও খাবার খেতে চায় না। এই দুধ খাও, দুধটা গোলায়। এই যে দেখেন দুধ কি করে রাখছি। তো ফ্রিজ থেকে দুধ পানির মধ্যে বের করে রাখছি, পানিটাও ঠান্ডা হচ্ছে, দুধটাও গলিচ্ছে। আম্মু দুধটা খাও গরম করে। এখনই খালা, পরে খায়। আচ্ছা দেখেন কি খাইছে, তাই এখনই খাইছে, তাই পরে খাবে। এখন অফ ক্যামেরায় আমরা সকালের খাবারটা খেয়ে নেই। এই যে কান্নাকাটি করাই খালি। এখন রান্না বাড়ি করার জন্য কেটে বেছে নিতে বসছি। তো এই যে ট্যাংরা মাছ আনছিল আপনাদের ভাইয়া, তো নদীর ট্যাংরা দেখাও বাবু। তো ট্যাংরা মাছগুলো ধুয়ে কেটে ধুয়ে নিছি। তো এই পাশে আলু কেটে নিলাম আর পেঁয়াজ। তো আপনাদের ভাইয়া বলছে যে একটু লসপসা করে, আমরা গ্রামে লসপসা তরকারি বলি, একটু ঝোল ঝোল করেও না, আবার একটু বেশি ভেজেও না, তো সেভাবে রান্না করতে বলছে। তো হাজব্যান্ড যেভাবে খেতে চায় সেভাবেই রান্না করার চেষ্টা করি। আর দেখেন সর্বপ্রথম আজকে আমাদের বাসায় প্রথম না বাবু, নতুন ধনিয়া পাতা। ওয়াও, অনেক সুন্দর সেন্ট। তো ধনিয়া পাতা আমরা সবাই খাই। তো আর একটা নতুন কি জিনিস আনছে, দাঁড়াও দেখাই। এই যে এটা কি বাবু চিনতে পারছো? সিম। তো এই যে সিম আনছে, নতুন ফল, এই প্রথম সবজি না, সরি ঠিকই, এই প্রথম নতুন সবজি আমাদের সিম আনছে আর ধনিয়া পাতা।
সবজি।
তো আজকে এই সিমটা ভাজি করব ধনিয়া পাতা দিয়ে, আর এই মাছটা লসপসা বানাবো। তো আমরা ধনিয়া পাতা সবাই খাই, খুব পছন্দ। শীতের সবজি ওঠে অনেক ভালো ভালো না বাবু? নুসরাত বাবু তো বলতেছে যে আম্মু বড় বড় বেগুন কবে উঠবে? তো নুসরাতের সবচেয়ে প্রিয় খাবার বেগুনের ভর্তা, গরম গরম ভাত। তাই না?
আমি এবার একটা ভর্তা বানাবো, বুঝছো, টমেটো আর বেগুন দিয়ে।
আচ্ছা, তো নুসরাত অনেক আন্টিদের ইউটিউব দেখে দেখে রান্না বাড়ি শিখে, তো আসলে ইউটিউবটা এসে অনেক ভালো হয়েছে। তো অনেক আপুরা আপনারা রান্না বাড়ি দেখান, তো সেগুলাই আমার মেয়ে আপনাদের ভিডিওগুলো দেখে অনেক কিছুই শিখছে। তো কার ভিডিও দেখে মা? আন্টিদের?
প্রত্যেক দিন আমাকে যারা কমেন্ট করেন, তো আপনাদের কমেন্ট ধরে ধরে নুসরাত যায় ভিডিওগুলো আপনাদের দেখে আসে। যাদের ভিডিও ভালো লাগে সব কথাই আমাকে বলে যে আজকের আন্টি এই জিনিসটা রান্না করছে, অনেক ভালো লাগছে, আম্মু এভাবে রান্না করবা। তো ছোট মানুষ আপনাদেরকে অনেকটা হেল্প করে দেয়। যখন আমি সারাদিন কাজের মধ্যে থাকি, আপনাদের ভিডিও দেখতে পারি না, নুসরাত দেখে দিয়ে আসে, কখনো কমেন্ট ছাড়াই দেখে দিয়ে আসে। ছোট মানুষ কমেন্ট করতে পারে না, ও একাই দেখতে দেখতে শেষ হয়ে যায় ভিডিও। তো যাই হোক, রান্নাবাড়ি করতে আসছি, তো এখন কেটে বেছে নিতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো সিমগুলো অনেক সুন্দর না বাবু, দেখো জালারওয়ালা, কিন্তু দাম বেশি, স্বাদ তো লাগবেই, তাই না বাবু? নতুন জিনিসের যখন দাম বেশি হয় তখন স্বাদ লাগে। এই যে ধনিয়া পাতাগুলো কটটুক আনছে দেখো, অনেক দাম বেশি, সেজন্য অল্প একটু আনছে, তো পচে গেছে না।
ও শীত পড়লে শীতের পিঠা হলো ইয়া, এটা ভর্তা নয়।
হ্যাঁ, শীত তো না চলে আসছে, আমাদের বাসায় এখন অনেক রকমের পিঠা হবে, তাই না বাবু? তো আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন, তো আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আজকে যারা আবারও বলতেছি আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারবেন। সর্বপ্রথম ভিডিও ছাড়বো, নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। তো ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো এই যে কেটে বেছে নিচ্ছি, সবকিছু রেডি করা শেষ। তো আগে এই মাছটায় রান্না উঠাই দিয়ে আসে, আবারও সিমটা কেটে। তো দেখেন এই যে ট্যাংরা মাছ দিয়ে লসপসা রান্না হয়ে গেছে। এভাবেই আমরা রান্না করি। আর আপনাদের ভাইয়ার এই নদীর ট্যাংরাটা আলু দিয়ে লসপসা রান্না খুব পছন্দ করে। আর এই পাশে এই যে নতুন এবছরের প্রথম সবজি সিম, সিম ভাজিটাও উঠাই দিছি। তো কাঁচামরিচ দিছি, কাঁচামরিচ দিয়ে নতুন সিম ভাজি আমার খেতে খুব ভালো লাগে। তো ধনিয়া পাতা, কাঁচামরিচ, বেশি করে পেঁয়াজ দিয়ে রান্নাটা বসাইছি। আর এই পাশে দেখেন, এই পাশে এই যে আমাদের ননদের বাড়ি থেকে কত আলু দিছিল, তো সেই আলুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো তার জন্য গরুর জন্য একটু সিদ্ধ দিলাম ধুয়ে পরিষ্কার করে। আর ওই যে গ্যাসের চুলার উপরে দেখেন ভাত রান্না করে রেখে দিছি। তো রান্না বাড়ি প্রায় শেষের দিকে, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই পাশে দেখেন আমার ভাই বাসায় নাই, তো ভাইয়ের চকিটাও গোছাই নিছি সব কিছু। তো গামছাটা চকির উপরে রেখে গেছে নেহা মামুনি। তো এখন রান্নাবাড়ি হয়ে গেছে। এই যে তরকারিটা, ট্যাংরা মাছের তরকারি। ওয়াও, গরম লাগতেছে হাতেতে, তো আগে টেবিলের উপরে রাখি। তো এই যে র্যাকটা খুলে এখন র্যাকের ভিতরে রেখে দিচ্ছি, এখনই নামানো হয়েছে তো সেই জন্যই গরম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখেন বড় ভাই আর ভাবি আর ভাবির ছেলে। তো ভাবির ছেলের অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা গাড়ি কিনবে। তো বড় ভাই ছোটবেলা থেকেই স্বপ্ন দেখছিল সেও একটা গাড়ি কিনবে। হয়তো বা অভাবের তাড়নায় তার বাবা মা তার স্বপ্নটা পূরণ করতে পারেনি, আর বড় ভাই তার ছেলের স্বপ্নটা পূরণ করতে পারছে। আপনারা সবাই দোয়া করবেন তো আমরা যেন সবাই আমাদের বাচ্চা কাচ্চার মনের আশাগুলো পূরণ করতে পারি। তো আমরা তো ছোট থেকে কিছুই পাই নাই, বড় ভাইও কিছু পায় নাই, তো আজকে তার ছেলের স্বপ্নটা পূরণ করতে পারছে। তো আমার ভাবির ছেলের অনেক দিনের স্বপ্ন ছিল একটা গাড়ি কিনবে, তো সেই এটা নতুন 25 সালের কি গাড়ি নামছে জিক্সার, তো মনেও থাকে না আমার কিছু। তো বাচ্চাদের যেটা পছন্দ বা যেটা চলতিছে সেই গাড়িই নিবে। অনেক দিন ধরে ভাইয়ের সাথে বায়না করে করে আজকে ভাইয়া তার ছেলের স্বপ্নটাও পূরণ করলো, তার সঙ্গে তার নিজের স্বপ্নটাও পূরণ হলো। তো নিজে নিজেই নিজের স্বপ্ন পূরণ করলো। তো ছেলেকে জিক্সার কিনে দিছে। তো নতুন গাড়িতে সবাইকে উঠাচ্ছে তানিম। তো সর্বপ্রথম আমার নুসরাত মামুনি তানিমের গাড়িতে উঠছে। তো আসলে আমরা সব সময় একসঙ্গে থাকি, তো তানিমও তার বোনের মতো দেখে, আর আমিও বড় ভাই ভাবিকে নিজের ভাই ভাবি বা ভাই বোনের মতো দেখি। তো বাচ্চা সর্বপ্রথম আমার মেয়েকে নিয়েই নুসরাত যেহেতু প্রাইভেটে গেছিলো, প্রাইভেট থেকে আসার সময় তার নিজের ভাই নাই, এটাই তার নিজের বড় ভাই। তো বড় ভাই তাকে গাড়িতে করে উঠাই নিয়ে আসলো। তো একে একে সবাইকে গাড়িতে নিচ্ছে। আর আমার ছেলের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা অনেকটা খুশি যে ভাই আজকে তার ছেলের মনের আশাটা পূরণ করতে পারছে। তো আপনাদের ভাইয়া, ভাই, আরও বড় ভাই, এই যে পাশে আর একটা ছেলে, এটা আমার দেবর হয়, তো সেও শোরুম থেকে যায় নতুন গাড়ি আনছে জিক্সার। তো শোরুমে যেয়ে সবাই মিলে পছন্দ করে একটা ব্ল্যাক কালারের গাড়ি কিনে দিছে। তো গাড়িটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। দোয়া করি বড় ভাই যেন আরও তার বাচ্চাদের মনের আশা পূরণ করতে পারে, আর আপনারা দোয়া করবেন আমিও যেন আমার বাচ্চাদের মনের আশা পূরণ করতে পারি। তো সবাই নতুন জিনিস তো দেখতে আসবেই, একটু ভিড় করতেছে। তো আমার বাসার সামনেই সবাই সব সময় থাকে। তো সবাইকে ঘুরতে নিয়ে যাওয়ার পর ছেলের শখ জাগছে যে তার বাবাকে গাড়িতে নিবে। তো এই তো নেহা মামুনি তার বড়াব্বুকে ছাড়া কিছুই বোঝে না, তার বড়াব্বু যাচ্ছে গাড়িতে করে। তো নেহাকে কিন্তু একবার ঘুরায় আনছে, তো আবারও তার বড়াব্বু উঠছে, তো সেজন্য তার বড়াব্বু তার ভাইয়ার সঙ্গে আবারও ঘুরতে গেল। তো বাচ্চার সব মনের আশায় পূরণ হলো। তো এখন শুধু আমার বড় ভাবি ওঠার অপেক্ষায় আছে গাড়িতে, ভাবিকে নাকি ভয় লাগে, উঠতেই পারে না।
তো আপনাদের ভাইয়াকে দুইটা জিনিস আনতে বলছিলাম, তো আনছে। আর এই যে মাহি মাইশা, দাঁড়াও নেহাকে দিব না কিন্তু, মাহি আর মাইশা স্কুলে যাওয়ার সময় গতকালকে বলছিলাম যে তোমাদেরকে আমি রুল আর রাবার কিনে দিব। তো আপনাদের ভাইয়াকে কি কি আনতে বলছি দেখেন। এই যে নুসরাত বাবুর একটা খাতা, আর এই যে নুসরাত বাবুর একটা খাতা, অঙ্ক খাতা দেখেন, নতুন অঙ্ক খাতা। তো যেহেতু বাচ্চা প্রাইভেটে যায়, দাঁড়াও কথা বলো না, প্রাইভেটে যায় স্কুলে যায় অনেক কিছু লাগে। দাও আমি বের করে দেই, তোমার গিফট করব, গিফট দেবো যে। আছে মাহিরও আছে। তো এই দুটা কার বলো? নুসরাত আপুর।
হ্যাঁ।
এই দুইটা নুসরাত আপুর। এইটা কার?
আমার।
এটা নেহা মামুনির। এই যে দাঁড়াও দেখাই, এই প্রথম নেহা মামুনিকে আমরা বই কিনে দিলাম। তুমি খুশি?
মা আমার বই কই?
এই তো বই। তো নেহাকে আমরা ছোটবেলায় বই কিনছি যখন হয়, তো 40 দিন যখন বাচ্চাদের বয়স হয় আমাদের এখানে ষাট জাগানো হয়। কার কার এলাকাতে ছোট বাচ্চাদের ষাট জাগানো হয়, তো আমরা ষাটই বলি। তো আমার মারা অনেক ধুমধাম করে সারা রাত ধরে বসে থাকে, বই খাতা কলম দিয়ে বাচ্চার মাথার কাছে রাখতে হয় যে নাকি কপালে কি লিখে দিয়ে যায়। তো আল্লাহ তাআলা যাকে পৃথিবীতে পাঠায় তার তখন থেকেই কপালে লিখেই পাঠায় তার ভাগ্যে কি আছে না আছে, তবু আমরা মানি। তো সেই বইটাও আছে বাবুর, ওই বইটা নষ্ট করিনি। আর এই যে দেখি, দেখাও আন্টিদের, দেখাও কেমন বই আনছে, দেখাও একটু, পড়ো তো, বসো তো, আন্টিদেরকে শোনাও তো। এটা কি মা? বাবু বই দেখাও।
হলো সরিয়া।
সরিয়। হ্যাঁ, এটা কি?
হলো সরিয়া।
সরেয়া। নেহা মামনি কিন্তু বলতে পারে, কিন্তু চিনে না, সুন্দর করে সবকিছু বলতে পারে। সরিয়, সরেয়া, রসই, দীর্ঘই।
মা এটা
ওটা হাতি। আরে এই যে দেখেন মাহি মাইশাদের জন্য রুল, রাবার, পেন্সিল। দাঁড়াও, দাও সবাইকে দাও, এটা মাহিকে দাও। এই যে নেহা দিচ্ছে, এটাও মাহিকে দাও। হ্যাঁ, মাহির একটা, এটা মাইশাকে দাও, মাইশাকে দাও। হ্যাঁ, এটাও মাইশার দাও।
না, এটা
আচ্ছা তোমার। তো দেখেন নিতে এটা একটা দাও তো বাবু কলম, তোমাদের দিব।
আমার কলম কই?
হ্যাঁ, মাহি মাইশাদের কলম পেন্সিলই ওই নিবে। তো হাতে নিয়ে আসে। তো এই প্রথম নেহা মামুনি এক পা দুপা করে হাঁটাও শিখছে, এখন কথাও বলতে পারে, এখন পড়াশোনাও শিখবে। তো বইয়ের মধ্যে লেখা যায় না মা, খাতাতে লিখতে হয়। তো এই ছিল আমাদের মাহি মাইশাকে গিফট করানোর জিনিস। গিফট বলতে ছোটখাটো ছোট বাচ্চাদের যেটুকু পারি সবারই পাশে থাকার চেষ্টা করি। বিলাই বিলাই বলিচ্ছে। তো তোমরা খুশি? হ্যাঁ, কথা বলা খুশি? আবার কি লাগবে আমাকে বলো। হ্যাঁ, খাতা যদি শেষ হয় আমাকে বলো, তোমার কাকু দেখ বলে আনাই দিব। হ্যাঁ, তোমার তো রুলার রাবার লাগে তাই না, আর খাতা লাগে তো বলো। হ্যাঁ, খাতাও আনে দিব। হ্যাঁ,
ও তো কাটার আনে দিলে না, রুল পারবে না।
কাটার আছে তোমাদের? আছে কাটার। তখন বলে ওর আম্মু আনাই দিছে, এই জন্য সেদিন ওর আম্মু রুল রাবারও আনাই দিছে, তবু আমি বলছি যে আনে দিব।
আম্মু আনাই দিছে। আমার রাবার কই? এ আমার রাবার দে।
ওরে বাবা দে আমার আবার দে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওই যে রাবার ছিড়বে,
তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন।
ওই যে রাবার ছিড়ছে।
আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে।
মা খুলে দাও না, মা একটু দেখবো। মানে তোমার এই একটা দেখা পাচ্ছে না, এটাতে বাবা প্রশ্ন আমার খেলবো, তোরটা আমি নেবো।
তো আপনারা আমার সাথে থাকলে আমিও এগিয়ে যেতে পারবো, আমিও একদিন এগিয়ে যেতে পারবো। আবার তা আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব।
এটা মিঠু, এটা মিঠু।
বাবু বইতে দেখো মিঠু দেখতে পাইছে, আমাদের পাখি মিঠু সব আছে মা এই বইয়ে।
কোনটা মিঠু নেহা, কোনটা মিঠু?
এই যে দেখছো, এই যে দেখো মিঠু দেখাচ্ছে, ও চেনে পাখি কোনটা, মিঠু দেখাচ্ছে।
এই যে
তো আজকের মতো এখানে বিদায় নিলাম।
নামাজ পড়ে, এটা বাজায়, এটা সিডিং, এটা বড় ঘোড়া, এটা চাঁদ, এটা এটা
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাই সবার খেয়াল রাখবেন, সবাই পরিবারকে সময় দিবেন। তো আজকের মতো এখানে শেষ, আবারও কালকে নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও।
বাঁচাও, এটা হাতি, এটা পানি, এটা
ততক্ষণ ভালো থাকুন আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করেই দেখুন। আসসালামু আলাইকুম বাবু, সবাইকে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।